একদিন জঙ্গলের রাজপথে এক বাঘ খাদ্যের সন্ধানে ঘুরে বেড়াচ্ছিল। অনেক দিন হল তার পেটে ঠিকমতো খাবার জোটেনি। খিদে তার চোখ রক্তবর্ণ হয়ে গেছে। সে গাছের ফাঁক দিয়ে এদিক সেদিক তাকাতে লাগল, যদি কোনো হরিণ, খরগোশ বা ছাগল চোখে পড়ে। ঘুরতে ঘুরতে হঠাৎই তার চোখ পড়ল ওপরে পাহাড়ের ঢালের চূড়ায় এক ছাগল নিশ্চিন্তে ঘাস খাচ্ছে। বাঘটা থেমে গেল। সে মাথা উঁচু করে তাকালো, তারপর দীর্ঘশ্বাস ফেলল।
আহা, যদি ওই ছাগলটা আমার সামনে নামতো তবে তো আজকের ক্ষুধা মিটে যেত।
কিন্তু সমস্যাটা হল, পাহাড়ের ঢাল এত খাড়া যে বাঘের পক্ষে উপরে ওঠা অসম্ভব। বাঘ কিছুক্ষণ দাঁড়িয়ে ভেবে রইল, তারপর তার মাথায় এক চালাকি খেলা করল। সে ভাবল,
শক্তি দিয়ে পারবো না, তবে মিষ্টি কথায় তো পারি।
বাঘটা নিচে দাঁড়িয়ে মিষ্টি গলায় ডাকল,
ও ভাই, ভাই ছাগল, তুমি এত উঁচুতে কেন উঠেছ? জানো তো ওপরে খুব বিপদ, যদি হঠাৎ পা পিছলে যায় তুমি একেবারে নিচে পড়ে গিয়ে মারা যাবে।
ছাগল কান খাড়া করল, নিচের দিকে তাকিয়ে দেখল বাঘটা দাঁড়িয়ে আছে। সে বুঝল ব্যাপারটা মোটেও সাধারণ নয়। কিন্তু বাঘ থামল না। সে আরও মিষ্টি গলায় বলল,
দেখো ভাই, ওখানকার ঘাসও তো শুকনো, শক্ত আর তেমন ভালো নয়, কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানকার ঘাসগুলো একেবারে নরম আর মিষ্টি। তুমি যদি এখানে নেমে আসো নিশ্চিন্তে খেতে পারবে, ওপর থেকে পড়ে যাওয়ার ভয়ও থাকবে না।
ছাগল হাসল, তারপর মাথা নেড়ে শান্ত গলায় বলল,
মাফ করবেন দাদা বাঘ, আমি কিন্তু নিচে নামব না, কারণ আমার বুঝতে বাকি নেই এটা আমার ভালো চাওয়ার জন্য নয়, বরং তোমার নিজের আহারের জন্যই আমাকে নিচে ডাকছ। তুমি যদি সত্যিই আমার মঙ্গল চাও তবে আমাকে এখানেই থাকতে দাও। এখানে আমি নিরাপদ আছি, আর তুমি তোমার খাবার অন্য কোথাও খুঁজো।
বাঘ ছাগলের কথায় থমকে গেল, তার চালাকি ধরা পড়ে গেছে। যারা মিষ্টি কথায় ফাঁদ পাতে তাদের আসল উদ্দেশ্য বুঝতে হবে। বুদ্ধিমান হলে প্রতারণা থেকে নিজেকে রক্ষা করা যায়।